Assalamu alaikum everyone. নতুন একটা ঘর ডেকোরের একটা আইটেম বানিয়ে ফেললাম ঝটপট করে। খড়কুটা দিয়ে কিছু বানানো এটা আমার প্রথম কাজ। এই খড়কুটাগুলো আমি পেয়েছিলাম যে বাড়িতে যখন ফল নিয়ে আসছে মালটা আম, তখন কাগজের বক্সে বা যে কোনো কার্টুনে করে যখন ফল পাঠানো হয় তখন এরকম খড়কুটা দিয়ে তারপরে ফলগুলো পাঠানো হয়। সেখান থেকেই আমি কালেক্ট করে নিয়েছি। আর অনেক দিন থেকেই ভাবছিলাম খড়কুটাগুলো দিয়ে কিছু একটা বানানো যায় কিনা। আমি অনেক যত্ন করে রেখে দিয়েছিলাম, সেরকম কোনো আইডিয়াই আসছিল না। তাই আজকে হঠাৎ করেই মনে হলো কিছু একটা ট্রাই করা যাক। আর এইটা ভেবেই ভিডিও করেছিলাম যে যদি ভালো না হয়, মানে মোটামুটিও যদি না হয় তাহলে আর দেখাবো না, শেয়ার করব না আপনাদের সাথে। চলুন তাহলে কিভাবে বানালাম। এখানে একটা কাগজের একটা বোর্ড নিয়ে নিয়েছি, বোর্ড মানে কাগজের বক্সেরই একটা পার্ট কেটে নিয়েছি। আর খড়কুটাগুলো খুব সুন্দরভাবে যে সমান করে এভাবে লম্বা করে বসিয়ে দিলাম। আর এটা প্রথমে আমি ভেবেছিলাম যে ফেভিকল আঠা দিয়ে লাগাবো, তবে ফেভিকল আঠা দিয়ে বেশি দিন টেকসই হতো না। এই জন্য আমি এখানে পাটের দড়ি দিয়ে ভালো করে দুই সাইডে এরকমভাবে বেঁধে নিব। আগে শক্ত করে একটু বেঁধে নিয়ে তারপরে এটা বাকিটা সাইজ করা যাবে, কারণ এই খড়কুটাগুলো আমি কোনোভাবেই কমান করতে পারতেছিলাম না। এক পাশে সোজা করি তো আরেক পাশে বেরিয়ে যায়। অনেক কষ্টের পর এই এতটুকু করা গেছে। তারপরে দুই সাইডে এরকম শক্ত করে বেঁধে নিয়ে তারপরে বাড়তি যে খড়কুটার যে অংশগুলো আছে সেগুলো সমান করে কেচি দিয়ে কেটে দিব। কেটে দিলে মোটামুটি সেই কাগজের বক্সের সমান হয়ে যাবে। আর এটা এভাবে সমান করে কাটার পরে এই ছোট ছোট বাঁশের তৈরি খলই আর ঝুড়িটা এখানে এভাবে লাগিয়ে দিব। আমার কাছে ছোট একটা কুলাও ছিল, তবে ভাবলাম যে আগে এই দুইটাই লাগিয়ে দিয়ে দেখি দেখতে কেমন লাগে। আর এগুলো আমার ঘরে অনেক আগে থেকেই ছিল। আমি চেয়েছিলাম খলইটা যেন মুভমেন্ট করতে পারে, আর ফিক্সড করে লাগালে তো একেবারেই মানে নড়াচড়া করতো না, চুপচাপ এরকম আঠা দিয়ে লাগিয়ে দিতে পারতাম বা ডাবল টেপ দিয়েও লাগিয়ে দিতে পারতাম। তাই জন্য খলইটা আমি পাটের দড়ি দিয়ে বেঁধে দিয়েছি। আর যেই দড়িটা দিয়ে বেঁধেছি সেইটা ঢাকার জন্যই এখানে ঝুড়ির পিছনে একটু ডাবল টেপ দিয়ে এটা এইভাবে শক্ত করে লাগিয়ে দিলাম। আর খলইয়ের ভিতরে কিছু আর্টিফিশিয়ালের ছোট ছোট ফুল পাতা দিয়ে দিলাম। এগুলো আমার বাসায় যে আর্টিফিশিয়াল বড় বড় ফুলের সাথে ছিল সেগুলোই এরকম ছোট ছোটগুলো বেছে নিয়ে এখানে এভাবে দিয়ে দিয়েছি খলইতে। আপনাদের কাছে এরকম একটা ওয়ালমেট কেমন লাগলো আপনারা প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। আমার কাছে কিন্তু ভীষণ ভালো লেগেছে আর অনেক অল্প সময়েই তৈরি করতে পেরেছি।
আরও একবার মনে করিয়ে দিতে চাই, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তারা পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে।
আর ভিডিওটি যদি
ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর সবার জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।